সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমরা আটই ফাল্গুন বলতে পারি না, অথচ আমরা বলি মায়ের ভাষা বাংলা ভাষা, বাংলা ভাষা বাংলা, মানে একুশ। আরে ভাই একুশ কি? একুশে ফেব্রুয়ারি, আমরা একুশে ফেব্রুয়ারিটা এখনো ধরে রাখছি, তার মানে এটাও আমাদের একটা বৈষম্য দূরের জন্য আমরা আসেন, আমরা সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এটার একটা জাগরণ তুলি যে একুশে ফেব্রুয়ারির পরিবর্তে যেন আটই ফাল্গুনটা সমস্ত ব্যানার পোস্টার যত লিফলেট আছে আমরা যেন এটা উত্তোলন করতে পারি। আমাদের সংবাদ কর্মের পাশাপাশি আমাদের মানবাধিকার কর্মী যারা আছে তারা বর্তমানে বাংলাদেশে একটি এই যে ফ্যাসিস্ট সরকারকে উৎখাতের একটাই ভূমিকা ছিল মানবাধিকার। মানবাধিকারকে সরকার দূরীভূত করতে পারে নাই। এখানে জামাত বলেন, শিবির বলেন, কিছু বললেই দাঁড়িয়ে থাকলে জামাত শিবির, আর এমনি যদি একটু তাদের মতদাস্য কথা বললেই কি হয়েছে বিএনপি আর অন্যান্য কথা বলতো, কিন্তু তারা বুঝতে পারে নাই যে মানবাধিকারের মাধ্যমে এই দেশ একদিন পরিবর্তন ঘটবে, এটা তারা লক্ষ্য করতে পারে নাই। কিন্তু যখন লক্ষ্য করেছেন তখন কিন্তু রাত্র কি হয়েছে, ফর্সা হয়ে গেছে, তখন আর অন্ধকার ছিল না। সেই মানবাধিকারের হাত ধরেই কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের আরেকটা উত্থানের একটা অধ্যায় ছিল। তো আমি এটা অস্বীকার করব না, তবে আমাদের সাথে মানবাধিকার কর্মী থাকবে, আমাদের সহকর্মী যারা আছেন, সংবাদকর্মী সহ এবং পেশাজীবী বুদ্ধিজীবী সবাইকে নিয়ে আমরা সেই বিশ্ববিদ্যালয়ের ঘেরাওয়ের একটা কর্মসূচি করব। এতে যদি আমার যতটুকু পার্টিসিপেট করা লাগে আমি সেটা করব। আমি আমার সকল সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের সাথে একত্রতা ঘোষণা করছি। সবাই পাঁচটার মধ্যে উপস্থিত হয়ে গেছিলাম, কিন্তু পাঁচটা এখন আটটা বেজে গেছে। তো আমি বেশি বক্তব্য দিতে গেলে এখন দেখা যাবে যে আমাদের অনেক সময় লস হয়ে যাবে। তো আমি একটি কথাই বলবো, সেটি হলো একটি অনুষ্ঠান আয়োজন করা অনেক কঠিন এবং সফল করা দুর্দান্ত একটি সাহসিকতার বিষয়। যে কাজটি আমাদের এম শফিউদ্দিন অপু সাহেব করেছেন এবং পাশাপাশি যিনি সঞ্চালনা করেছেন তিনি অত্যন্ত দৃঢ়তা এবং বিচক্ষণতার সাথে সবার নাম পদবি সহ উনি সবার কাছে প্রকাশ করতে পেরেছেন। এটা আমার এজন্য তেনাকে দুজনকে আমি আমার অন্তরস্থলে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের অনুষ্ঠানে যত রকম অনেক ব্যর্থতা এবং অনেক একটু অসংলগ্ন কথাবার্তা বা অনেক কিছু আচরণে যদি কারো মনে কষ্ট থাকে আমাদেরকে নিজ গুণে ক্ষমা করবেন। এবং আজকের যত ব্যর্থতার দায়, যেহেতু আমি সভাপতিত্বের দায়িত্বে আছি, এই দায়ভারটা আমার কাঁধে নিয়ে আমি আপনাদের কাছে আমার একটাই অনুরোধ করব, ক্ষমা সুন্দর দৃষ্টিতে থেকে দেখবেন, আমাদেরকে ক্ষমা মার্জনা করে দিবেন। আর পাশাপাশি আজকে যদি আমাদের কোনো সফলতা থেকে থাকে সেটি আমি সবার কাছে অনুরোধ করবো, আমি সেটাকে আপনাদেরই কৃতিত্ব এবং আপনাদেরই অর্জন। তো একটি কথা না বললেই নয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উনিশশো বাহান্ন, আমরা সবাই বলি যে বাহান্ন বাহান্ন, আসলে বাহান্নটা মূল যে মাতৃভাষার যে আন্দোলনটা হয়েছিল সেটা শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আপনারা মাঝে মধ্যে, আমরা যেহেতু আমাদের কাছে একটি অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা সকলেই মাঝে মধ্যে যদি বিভিন্ন ইতিহাসগুলা একটু আমরা নাড়াচাড়া করি, দেখা যাবে যে সেখানে অনেক কিছু ইতিহাস পাওয়া যায়। যদিও ইতিহাস মোছা যায় না, এক সময় এক সময় যেমন সত্য একটি ফুল, যেমন একটি আপনি অন্ধকারে খেলেও এটা মিষ্টি লাগবে, আর যদি আপনি আলোতে খান সেটাও মিষ্টি লাগবে। যেমন আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন সৈয়দ শাকিল আহমদ, ওনার মাতা যে জিনিসটা দেখেন, এটা যত অন্ধকারই থাকুক না কেন তিনি ভাষা সৈনিকের মধ্যে একজন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখ বেদনা পেয়েছি যে তিনি, আমরা এত কলম যোদ্ধা, এত কলম সৈনিক থাকা সত্ত্বেও যে তেনার এই প্রত্যাহার, বহিষ্কার প্রত্যাহারটা আজও পর্যন্ত উদ্যোগ করেননি সেই কর্তৃপক্ষ। তবে আমাদের অন্তঃস্থল থেকে আমরা তেনাকে আমরা আসলে ঘৃণা বলতে পারবো না, তবে এটা আমাদের ব্যর্থতা। আমরা হয়তো ঠিকমতো আমাদের কলম যোদ্ধারা এই জিনিসটা আমাদের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র অধিনায়ক, রাষ্ট্রের যারা উচ্চপদস্থ যারা আছে তাদের কাছে হয়তো তাদের কানে ওইভাবে দেওয়া যায়নি। তবে আমরা ভবিষ্যতে আমরা এই ব্যাপারে আমি মনে করি আমাদের আলাদাভাবে শুধু একটাই মাত্র সেদিন দাবি থাকবে যে আমাদের সালেহার ভাষা সৈনিক আমাদের তাদের এই বহিষ্কার আদেশ প্রত্যাহারের উপরে আমরা একটা সেমিনার এবং আলোচনা করব। সেই আলোচনাটা আমি আশা করব আমাদের সাংবাদিক ভাইদের মধ্যে, এখানে আমাদের অনেক সম্পাদক প্রকাশক আছেন, আমার অনেক সিনিয়র গুণীজন, তাদের মাধ্যমে আমরা এটা প্রকাশ করব। তারপরে আমরা যেটা আমাদের জীবন মনোয়ার হোসেন জীবন ভাই বলেছেন, আমরা এই অবশ্যই আমরা একটা মানববন্ধন জাতীয় প্রেস ক্লাব থেকে ধরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা এই মানববন্ধনটা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপরেও যদি কাজ না হয়, আমার যত সাংবাদিক সংগঠন আছে, আমার আটচল্লিশটা সাংবাদিক প্রেস ক্লাব সাথে নিয়ে আমি সেই টাঙ্গাইলের সেই আপনার যেই ময়মনসিংহের যে বিশ্ববিদ্যালয় আছে, আমরা সেখানে আমরা।
ময়মনসিংহে মুসলিম ভার্সিটি।